মিশর, যেখানে প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে এক বিস্ময়কর ইতিহাস। হাজার হাজার বছর আগে গড়ে ওঠা এক অনন্য সভ্যতা, যার অনেক রহস্য আজও উন্মোচিত হয়নি। প্রত্নতাত্ত্বিকরা যুগে যুগে খুঁজে চলেছেন এই অতীতের নিদর্শন এবং প্রতিবারই তারা আমাদের জন্য নিয়ে আসেন অবাক করে দেওয়া কিছু আবিষ্কার। আজ আমরা কথা বলবো মিশরের মাটির নিচ থেকে সম্প্রতি উদ্ধারকৃত কিছু রহস্যময় ও অদ্ভুত জিনিস নিয়ে। ২০২০ সালের সেপ্টেম্বরে মিশরের প্রত্নতাত্ত্বিক বিভাগ ঘোষণা করে যে কায়রোর দক্ষিণে সাক্কারা এলাকার একটি প্রাচীন সমাধিক্ষেত্র থেকে আবিষ্কৃত হয়েছে ২৭টি কাঠের কফিন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই কফিনগুলোর বেশিরভাগই কখনো খোলা হয়নি এবং তাদের গায়ে আঁকা আছে উজ্জ্বল রঙিন নকশা। এই কফিনগুলো প্রায় ২৫০০ বছরের পুরনো এবং ধারণা করা হয় এগুলো উচ্চপদস্থ ব্যক্তিদের সমাধি ছিল। মিশরীয়দের বিশ্বাস ছিল মৃত্যুর পর আত্মা পুনর্জন্ম লাভ করে, তাই কফিনগুলোর ভেতরে পাওয়া যায় বিভিন্ন তাবিজ, মন্ত্রলিপি এবং অন্যান্য মূল্যবান সামগ্রী, যা মৃত ব্যক্তির আত্মার সুরক্ষা নিশ্চিত করতে সাহায্য করত। ২০২৩ সালের জানুয়ারিতে মিশরের প্রত্নতাত্ত্বিকরা সাক্কারার একই অঞ্চলে খুঁজে পান একটি সোনার মুখাবরণ পরিহিত মমি, যা ৪৩০০ বছরেরও বেশি পুরনো। এটি একজন উচ্চপদস্থ পুরোহিতের দেহাবশেষ বলে ধারণা করা হয়। সাধারণত এই ধরনের সোনার মুখাবরণ শুধুমাত্র রাজপরিবারের সদস্যদের জন্য সংরক্ষিত থাকত, তাই এটি একটি বিরল আবিষ্কার। এছাড়াও লাক্সর শহরের কাছে একটি ৪০০০ বছরের পুরনো সমাধিক্ষেত্র সম্প্রতি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। এটি ছিল মেরু নামক এক শাসনকর্তার সমাধি, যিনি মিশরের একাদশতম রাজবংশের সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সমাধির দেয়াল জুড়ে রয়েছে চিত্রলিপি ও হাইরোগ্লিফিক লিপি, যা তৎকালীন জীবনযাত্রার চিত্র ফুটিয়ে তোলে। ২০১৭ সালে কায়রোর সুক আল খামিস এলাকায় নীল নদের নিচ থেকে উদ্ধার করা হয় এক বিশাল মূর্তি। এটি ৩০০০ বছরের পুরনো এবং বিশেষজ্ঞরা মনে করেন এটি রাজা দ্বিতীয় র্যামসেসের মূর্তি। মূর্তিটির উচ্চতা ছিল প্রায় ২৬ ফুট এবং এটি গ্রানাইট পাথরে তৈরি। এই আবিষ্কারটি রাজা র্যামসেসের শাসনকাল সম্পর্কে নতুন কিছু তথ্য প্রকাশ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। একটি আরও গুরুত্বপূর্ণ আবিষ্কার হয় ২০১৬ সালে, যখন মিশরের অ্যাবাইডোস এলাকায় পাওয়া যায় ৫০০০ বছরেরও বেশি পুরনো একটি প্রাচীন শহর। প্রত্নতাত্ত্বিকরা এখানে বাড়িঘর, রান্নার পাত্র, সরঞ্জাম এবং বহু সমাধির সন্ধান পান। বিশেষজ্ঞদের মতে এটি ছিল তৎকালীন মিশরের প্রশাসনিক কেন্দ্র, যেখানে সরকারি কর্মকর্তারা বসবাস করতেন। এমনকি আধুনিক প্রযুক্তির ব্যবহারেও প্রত্নতাত্ত্বিকরা এখনও মিশরের মাটির নিচে লুকিয়ে থাকা অনেক রহস্য উন্মোচনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিছু কিছু জায়গায় গ্রাউন্ড পেনিট্রেটিং রাডারের মাধ্যমে পাওয়া যাচ্ছে অদ্ভুত আকৃতির কাঠামোর অস্তিত্ব, যা হয়তো ভবিষ্যতে নতুন কোনো বিস্ময়ের জন্ম দেবে। প্রতিটি নতুন আবিষ্কার আমাদের নিয়ে যায় অতীতের গভীরে, যেখানে লুকিয়ে আছে অজানা গল্প। মিশরের মাটির নিচে আজও হয়তো রয়েছে অসংখ্য রহস্য, যা ধীরে ধীরে উন্মোচিত হবে।
প্রত্নতাত্ত্বিকদের নিরলস প্রচেষ্টা আমাদের সামনে তুলে আনছে সেই বিস্ময়কর নিদর্শন, যা আমাদের ইতিহাসকে করে তুলছে আরও সমৃদ্ধ, আরও বর্ণময়। এভাবে মিশরের মাটির নিচ থেকে আবিষ্কৃত অদ্ভুত জিনিসগুলি আমাদের জানায় প্রাচীন সভ্যতার গল্প, যা আমাদের বর্তমানকে করে তোলে আরও গভীর, আরও অর্থবহ। আমাদের ইতিহাসের এই রহস্যময় অধ্যায় আরও কি কি চমকপ্রদ তথ্য সামনে আনবে তা সময়ই বলে দেবে। আপনার কাছে কোন আবিষ্কারটি সবচেয়ে রহস্যময় মনে হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও রহস্যময় বিষয়ে ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।